The University of Burdwan, তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা থার্ড সেমিস্টারে পড়াশোনা করো, তোমাদের আজকে রুটিন পাবলিশড হয়েছে। তোমাদের পরীক্ষা কবে থেকে হবে, কোন হাফে, মর্নিং হাফ না আফটারনুন হাফ, সেটা আমি তোমাদের সামনে বুঝিয়ে দিচ্ছি। তোমরা ভালো করে আমার কোন কোন সাবজেক্টগুলো তোমাদের সামনে বলছি তোমরা লক্ষ্য করো। দেখো, প্রথম দিন যে পরীক্ষা হবে, সবাই তোমরা জানো মেজরের দুটো করে পেপার, তাই major পেপারের প্রথম পরীক্ষা তোমাদের বাইরের সেন্টারে পরীক্ষা হবে, ঠিক আছে? বাইরের সেন্টারে পরীক্ষা হবে যাদের 3 ইয়ার্স এবং 4 ইয়ার্স, ঠিক আছে? বাইরের সেন্টারে তোমাদের পরীক্ষা হচ্ছে। কি আছে তোমাদের মর্নিং হাফে পরীক্ষাগুলো যেগুলো আছে তোমাদের 7 তারিখ থেকে তোমাদের পরীক্ষা তোমাদের শুরু হয়ে যাচ্ছে। 7 তারিখে যাদের মর্নিং হাফে যাদের পরীক্ষা আছে 10টা থেকে 12টা, যাদের 40 নম্বর তাদের 10টা থেকে 12টা অবধি পরীক্ষা হবে। যাদের 10টা থেকে 1টা, 3 ঘন্টার পরীক্ষা 60 নম্বরের। যে aerobics, Bengali education, English, geography, mathematics, anthropology, biochemistry, biotechnology, botany, chemistry, computer science, electronics, environmental science, geology, microbiology, nutrition, physics, physiology, psychology, statistics, zoology, plant protection, defence studies, business administration, এই যে পেপারগুলো আছে বিবিএ, বিএফএ, এই যে পেপার যাদের আছে major পেপার, তোমাদের এই মর্নিং হাফে পরীক্ষা হবে কিন্তু তোমাদের। ওকে, 7 তারিখে মর্নিং হাফে পরীক্ষা হবে। তোমাদের কোর্স কোড হচ্ছে 3011। আর আপনার আফটারনুন যেটা 2টো থেকে তোমাদের পরীক্ষা হয় 4টে, যাদের 40 নম্বরের পরীক্ষা তাদের 2টো থেকে 4টে অবধি পরীক্ষা হবে 40 নম্বরের, আর 2টো থেকে 5টা পরীক্ষা হবে যাদের 60 নম্বরের। হিস্ট্রি হবে, mass communication and journalism, music, philosophy, political science, Sanskrit, Santali, sociology, physical education and sports, Urdu, accountants and management, French, Hindi, economics, business administration, computer application. এই যে পেপারগুলো আছে এই পেপারগুলো তোমাদের পরীক্ষা হচ্ছে কবে? 7 তারিখে। এই পেপারগুলোই আবার 8 তারিখে কিন্তু তোমাদের সেকেন্ড হাফেই কিন্তু পরীক্ষা হবে, 2টো থেকে পরীক্ষা হবে, বুঝতে পেরেছো? আর যাদের বললাম মর্নিংয়ে যে পেপারগুলো বললাম তোমাদের কিন্তু ওই মর্নিং হাফেই কিন্তু 7 তারিখ 8 তারিখ ওই দুদিনই কিন্তু 10টা থেকে পরীক্ষা হবে। যাদের 40 নম্বরে 10টা থেকে 12টা, 10টা থেকে 1টা। আর যাদের আফটারনুনে যে সাবজেক্টগুলো বললাম, হিস্ট্রি থেকে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশান পর্যন্ত যে নামগুলো বললাম, তোমরা সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো তোমাদের পরীক্ষা হচ্ছে কিন্তু 8 তারিখে সেম টাইমে পরীক্ষা হচ্ছে। ওকে, তারপরে কি আছে দেখো, তোমাদের কি বলেছে এসএসসি পেপার, মেজরের এসএসসি পেপারে তোমাদের পরীক্ষা হচ্ছে কি ওন কলেজ সেন্টার, মানে নিজের কলেজে তোমাদের পরীক্ষা দিতে হচ্ছে। ওই দুটো পরীক্ষা কিন্তু মেজরের যে দুটো পেপার পরীক্ষা আছে সেটা বাইরের কলেজে হচ্ছে, আর বাকি যে পেপারটা আছে যেটা এসএসসি পেপারটা সেটা ওন কলেজ, মানে নিজ কলেজে পরীক্ষা হচ্ছে। নিজ কলেজে পরীক্ষা তোমাদের আছে 10 তারিখ পরীক্ষা হচ্ছে। 10 তারিখ কী আছে? 10 তারিখ যাদের subject aerobics, Bengali, education, English, mathematics, anthropology, biochemistry, biotechnology, botany, chemistry, electronics, environmental science, microbiology, nutrition, physics, psychology, statistics, zoology, plant protection, defence studies, business administration, এই যে পেপারগুলো যেগুলো বললাম তোমাদের মর্নিং হাফে পরীক্ষা আছে। এসএসসি পেপারের 10টা থেকে 12টা অবধি পরীক্ষা হবে। ওই কিন্তু যাদের আফটারনুন যাদের পরীক্ষা আছে history, mass communication and journalism, philosophy, political science, Sanskrit, Santali, sociology, Urdu, accountants management, French, Hindi, business administration, computer application, এই পেপারগুলো তোমাদের পরীক্ষা হচ্ছে 2টো থেকে 4টে। বুঝতে পেরেছ? এবারে কি আছে এমডি। তোমাদের প্রত্যেকে দেখো ফার্স্ট সেমিস্টার থেকে তোমাদের এমডি একটা সাবজেক্ট আছে, যাদের 4 ইয়ার্স কোর্স তাদের জন্য কি আছে এনভায়রনমেন্টাল সায়েন্স বা প্ল্যান্ট প্রোটেকশান বা কম্পিউটার অ্যাপ্লিকেশান এগুলো আছে। যার 3 ইয়ার্স কোর্স, সেই 3 ইয়ার্স কোর্সের জন্য তোমাদের পরীক্ষা হচ্ছে কবে? 3 ইয়ার্সের জন্য যাদের এমডি আছে কি নিউট্রিশন আছে তাদের কিন্তু এই পরীক্ষাগুলো তোমাদের কি কোথা পরীক্ষা হবে? নিজ কলেজে পরীক্ষা হবে, ওন কলেজ সেন্টার মানে নিজ কলেজে পরীক্ষা হবে। ঠিক আছে, এখানে দেখো তোমাদের এমডি সাবজেক্ট যাদের আছে, আশা করি তোমাদের এই অ্যারোবিক্স থেকে যে বেশিরভাগই সাবজেক্টটা হচ্ছে কি বলতো অ্যারোবিক্স, বেঙ্গলি এডুকেশান, এই পেপারগুলো তোমাদের যদি কারো এসএসসি মানে এমডি সাবজেক্ট হয়ে থাকে তোমাদের, আর আমি বলছি না, এই পেপারগুলো হচ্ছে তোমাদের 13/5/2025 তোমাদের পরীক্ষা হচ্ছে 11টা থেকে 12:30 পরীক্ষা হচ্ছে। আর যাদের সাবজেক্ট হিস্ট্রি থেকে মাস কমিউনিকেশন, জার্নালিজম থেকে ফিলোজফি, নিউট্রিশন, সংস্কৃত, সান্তালি, আশা করি তোমাদের অনেক ছেলেমেয়ে যেটা আছে দেখতে পাচ্ছি তোমাদের নিউট্রিশন আছে, যাদের নিউট্রিশন আছে তাদের কিন্তু ফার্স্ট হাফে পরীক্ষা মর্নিংয়ে 11টা থেকে 12:30 অবধি। বুঝতে পেরেছো? এই পেপারগুলো তোমাদের পরীক্ষা হচ্ছে। আর কি আছে, এই পেপারগুলো পরীক্ষা হচ্ছে। এবারে আসি তোমাদের, এবারে তোমাদের হচ্ছে এইসি পেপার। এইসি পেপার তোমাদের অনেকে যেটা L2 যে পেপারটা আছে তোমাদের L2 পেপারটা কিন্তু নিজে কলেজেই পরীক্ষা হবে, কিন্তু 14 তারিখে পরীক্ষা আছে। নিজ কলেজে পরীক্ষা হবে, 14 তারিখে পরীক্ষা হবে 11টা থেকে 12:30 টাইম, মানে 1.5 ঘন্টার পরীক্ষা হবে, 40 নম্বরের এইসি পরীক্ষা হবে। অ্যারোবিক্স, বেঙ্গলি, হিন্দি, সংস্কৃত, সান্তালি, উর্দু এই পেপারগুলো তোমাদের L2 L1 2 পরীক্ষা হবে, নিজের কলেজে পরীক্ষা হবে। এবারে আসি যেটা ভাইটাল একটা জিনিস, যেটা vocational subject, minor vocational subject, যেটা candidate will sit for examination for their own college centre, মানে কি নিজ কলেজে পরীক্ষা হবে। দেখবে অনেকে তোমাদের minor সাবজেক্ট অনেকে রেখেছো, দেখবে HRM, যেটাকে বলে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এই পেপার আছে কারো, কেউ আবার চয়েস করেছো রিটেল সেলস অ্যাসোসিয়েট, এইটা আছে কারো, মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ। এই তিনটে অপশেন ছিল তোমাদের minor সাবজেক্টের জন্য চয়েস করে বলেছিল। তোমরা অনেকেই কেউ চয়েস করেছো হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এটা চয়েস করেছো, কেউ আবার কোনো স্টুডেন্ট তোমরা চয়েস করেছো রিটেল সেলস অ্যাসোসিয়েট, এটাকে চয়েস করেছো, কেউ চয়েস করেছো কি মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ। আমি তোমাদের সামনে একটা বিষয়, পরীক্ষা হচ্ছে তোমাদের কটা থেকে পরীক্ষা হচ্ছে? 15 তারিখ পরীক্ষা হচ্ছে 11টা থেকে 12:30, বা দেড় ঘন্টার পরীক্ষা হবে, দেড় ঘন্টার পরীক্ষা হবে, ঠিক আছে। আমি তোমাদের video MD environmental science, nutrition, এমডির এই দুটো পেপারে আমি সাজেশান, আমি দুদিনের মধ্যে সাজেশান আমি আপলোড করে দিচ্ছি তোমাদের এমসিকিউ। আর হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের আমি নোট তোমাদের সাজেশান অনুযায়ী নোট তোমাদের আমি একটা এমসিকিউ টাইপের আমি ইউটিউবে আমি তোমাদের আপলোড করে দেবো। তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো এই চ্যানেলে, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Okay, thank you all of student. তোমাদের খুব ভালো পরীক্ষা হোক এই শুভকামনা করি।